Hello everyone, welcome back to my channel Bindass Bangali Sudipta চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আর কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে সানডে, তো দেখো সকাল সকাল চলে এসেছি তোমাদের দাদাভাইয়ের সাথে এক জায়গায়। এটা বলতে পারো হচ্ছে আমরা যেখান থেকে রেগুলার দুধ নিই আর কি, তো সেই জায়গাতেই মানে সেই দিদির বাড়িতেই এসেছি। তো এই পরিবেশে আমি কোনোদিনও আসিনি, তাই জন্যই আর কি একটু দেখতে এসেছিলাম কোথা থেকে নেয়। কারণ ওখান থেকে বিশেষ করে এসেছিলাম হচ্ছে একটু ফোনের দোকানে, কারণ তোমাদের দাদাভাই যাচ্ছে হচ্ছে এক জায়গায়, বলেছি তোমাদেরকে কুম্ভতে যাচ্ছে। তো সোমবার বিকেল মানে 8টার সময় আর কি, সন্ধ্যে 8টার সময় আর কি ট্রেনে উঠবে, বাসে উঠবে, সরি বাসে উঠবে। তো এই জন্য আর কি ওর মোবাইলের হচ্ছে টেম্পার গ্লাসটা একটু মানে ফেটে ফেটে গেছে, এই জন্য একটু চেঞ্জ করার দরকার ছিল। তো সেই সূত্রে আমার মোবাইলেরও টেম্পার গ্লাসটা চেঞ্জ করে নিলাম। তারপরে এসে দেখছিলাম সুন্দর সুন্দর রিং লাইটগুলো, তারপরে দেখছিলাম হচ্ছে মোবাইলের কভারগুলো। তো তোমাদের দাদাভাই হচ্ছে ওই দাদার সাথে কথা বলছিল, আর আমি এদিকে মোটামুটি তোমাদের সামনে শেয়ার করার জন্য কিছু কিছু ভিডিও তুলে নিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর সুন্দর কিন্তু কভার ছিল দোকানে, আর এখানে টেম্পার গ্লাসটা চেঞ্জ করে নিচ্ছিল। তো আমি তোমার দাদাভাইয়ের সাথে একটু এইভাবে ভিডিও করে নিলাম। তো দেখো বন্ধুরা, সকালবেলা কিন্তু মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছিলো, শুধু কাপড় ধোয়া বাকি ছিল আর রান্নাটা বাকি ছিল। তারপরে এই জন্য একটু তোমাদের দাদাভাইকে বলছিলাম একটু তাড়াতাড়ি করো, কারণ তোমার দাদাভাইয়ের দোকানও খুলতে হবে। আর তখন বেজে গেছিলো 12টা। তো এই আর কি মেয়েকে ছেলেকে ঘরে রেখে গেছিলাম, ওরা ঘরে একাই ছিল আর কি। আর এই জন্য মেয়ে একার জন্য একটু টেনশনও হচ্ছিলো। তো এইদিকে কভারগুলো দেখছিলাম, কিন্তু কভারগুলো নিতে ইচ্ছা করলেও নিইনি, এই কারণেই নিইনি কারণ মেয়ে খুব ছোট। আর এখন যদিও ও মানে সারাদিন আমার ফোনটা খুব মানে হাতানাতা হয় জন্য নষ্ট হয়েও যেতে পারে, এত সুন্দর সুন্দর কভার। তো ভেবেছি একটা নিয়ে রাখবো, তো কোথাও গেলে কভারটা আমি মানে নতুন কভার নতুনভাবে লাগিয়ে নেবো, তো দেখতে ভালো লাগবে। তো এই এর ব্যাপার আর কি। তো দেখো বন্ধুরা, সুন্দর করে কিন্তু মানে দাদাভাইটা মোবাইলের কভারটা বেশ সুন্দর করে লাগিয়ে দিয়েছে। আর আমি বিশেষত এইদিকে এইগুলো কাজে একা আসি না, যদিও আসি কখনো কখনো, তো তোমাদের দাদাভাইয়ের সাথেই আসি। আর হচ্ছে বিশেষত আমার খুব দরকার কমই হয়, কারণ আমার ছেলে বা হচ্ছে তোমাদের দাদাভাই ওরা দুজনেই করে দেয় এগুলো কাজ, বলতে পারো আমি করি না। তো আজকে মন হয়েছিল যে ব্রেকফাস্ট হয়ে গেছে, তো চলো তুমি যখন যাচ্ছ তো তোমার সাথে একটু আমি যাই, তো এই জন্যই আর কি বলতে পারো তো এসে পড়েছি। আর তোমাদের দাদাভাই যাবে, যদিও তোমাদের দাদাভাইয়ের জন্যই এই যে হেডফোনটা নিয়েছি একটা কম দামের।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো তোমাদের কাছে আমি একটা কথা বলি, মানে আমি মোবাইলের দোকানে গিয়েছিলাম, ওখানে সমস্ত সেট টেট করে নিয়ে আসলাম। তোমার দাদার ফোনটা আমার ফোনটা দেখতেই পারলে। তারপরে ওখান থেকে এসে এবার হচ্ছে বাড়িতে মেয়ে মানে এই যে ঘরে মেয়েকে স্নান করালাম, এখন খাওয়া নিয়ে বসে আছি। 1 ঘন্টা প্রায় হতে চললো। এই যে মানে দুধ রুটি নিয়ে বসে আছি, মানে এত দুষ্টু, মানে খাওয়াতে এত বিরক্ত, তো দেখো কত বেলা হয়ে গেছে, 12:45 প্রায় বাজে এই দেখো। তো 12:45 বাজে, আমি এখনও কোনো কাজে হাত দিইনি, কি রান্না করব, কি কাপড় কাচবো। কেননা তোমাদেরকে বলছি আর কি, তোমাদের দাদাভাই এক জায়গায় যাবে, সেটা কোথায় যাবে বলো তো? সেটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবোই ভেবেছি, সেটা হচ্ছে কুম্ভ মেলায় যাবে। তো কাল বিকেলবেলা, তোমার বিকেলবেলা বললে ভুল হবে, রাত্রেবেলা আর কি, রাত্রি 8টা 8:30টার দিকে আর কি, মানে বাস আছে আর কি, তো সেই রিজার্ভেই আর কি যাবে তোমাদের দাদাভাই, আরও কতজন মিলে যাবে। তো সেগুলো সমস্ত রেডি করে দিতে হবে, মোটামুটি কাপড় গুছিয়ে রেখেছে। তো আমিও কতগুলো আবার কিছু কিছু কাজ আছে, যেমন খাওয়ার দাওয়ার যেগুলো আমাকেও বাজার করে দিয়েছে কালকে, তোমরা তো ভিডিওর মধ্যে দেখতেই পেরেছো। তারপরে এখন হচ্ছে আর কিছু কিছু কাজ যেগুলো আছে সেগুলো করবে। তো দেখো আমি এখনও মানে ঝটপট করে করে যে দাদার একটু ব্যাগ প্যাকিংয়ে হেল্প করবো সেরকম কিছু হচ্ছেই না, এই মানে টাইমের মনে টাইম চলে যাচ্ছে। ছোটো দিনের বেলা আমার কিচ্ছু কাজ হয়নি, এখনও রান্না হয়নি। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, কতদূর কী করতে পারছি তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করবো। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এদিকে বাসন কোসন সমস্ত ভালো করে ওয়াশিং হয়ে গেছে, আর আমি হচ্ছে এখন বাসনগুলো সম্পূর্ণ সুন্দর করে আমি র্যাকের মধ্যে সাজিয়ে নেব। আর কিচেন যেহেতু আমার খুব ছোট, তো তোমাদেরকে সেভাবে আমি ভিডিও দেখাতে পারি না, খুব অসুবিধে হয়, শুধু রান্নাটুকু ভিডিওটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করি। আর মানে কোথায় মোবাইলটা রাখবো সেই রকম জায়গাটুকুও নেই। আর যদিও ছোট একটা ইউটিউবার আমি, তো সেরকম কিন্তু আমার কোনো স্ট্যান্ডও নেই বা ট্রাইপডও নেই। তো তোমরা আশীর্বাদ করো যেন আমি এগিয়ে যেতে পারি, তাহলে একটা একটা করে সমস্ত ইচ্ছেই পূরণ করতে পারবো তোমাদের ভালোবাসা, সহযোগিতা, সাপোর্ট পেলে। তো চলো বন্ধুরা কি আর করা যাবে, এইভাবে যত মানে যেটা বাস্তব সেটাই তোমাদের কাছে তুলে ধরছি। তো যাই হোক বন্ধুরা, এইভাবে আমি বাসন টাসন ধুয়ে কমপ্লিট করে নিয়েছি। আর বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল হচ্ছে মাছ, তো ভেবেছিলাম যদিও মাছ, আর যদিও ভেবেছিলাম যে আজকে আমি মাছ মাংস ডিম কিছুই করব না, কিন্তু চিংড়ি মাছটা না বেশ বড় আর কি, গলদা চিংড়ি ছিল। তো তোমাদের দাদাভাই বলল যে আজকে মাছ নিয়ে নাও, কালকে নিরামিষ করো, কারণ কালকে আমি যাব, তো সেই জন্য কালকে আমি নিরামিষই খেয়ে যাব। তো সেই জন্যই আর কি ভাবলাম যে আজকে সানডেও আছে, আর ছেলেমেয়েরও একটু খেতে প্রবলেম হবে, এই জন্যই আর কি বিশেষত ওদের চিন্তা করেই কিন্তু মাছটা নেওয়া। আর আজকে যখন গলদা মাছ মানে গলদা চিংড়িটা পেয়েছি, তো আজকে একটু অন্যরকম করেই রান্না করব। তো দেখো বন্ধুরা আমাদের দোকানের সামনে কিন্তু দোকান প্লাস বাড়ি বলতে পারো, তো মেয়ে দাঁড়িয়েছিল। আর এদিকে দেখো চলে এসেছি ঘরে মাছ নিয়ে, আর হচ্ছে পালং শাক বসিয়ে দিয়েছি। তো বেগুন কেটে নিয়েছি, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে প্লেনভাবে করছি আজকে পালং শাক। আর এই দেখো সমস্ত চিংড়িগুলো ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি, আর হলুদ লবণও মাখিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা রান্নাটা শুরু করে নেওয়া যাক। তো ভালো করে আমি এখন কড়াইয়ে তেল গরম করব, আর তেল গরম হয়ে যাবে যদিও সেটা হচ্ছে চিংড়ি মাছটা করব কিন্তু মাস্টার্ড অয়েলে। আর বন্ধুরা কি বলো তো, তোমাদের দাদাভাই যেহেতু চলে যাবে, তো মানে আর কি ও তো থাকবে না, তো বাড়িতে আর কি এ কটা দিন যে কটা দিন আর কি মোটামুটি আমি ছেলে মেয়ে থাকবো, সে কটা দিন ভেবে রেখেছি একদম সিম্পল রান্না করব। তো সেই জন্যই আজকে একটু মন চাইছে যে আজকে সানডেও আছে আর একটু ভালোভাবে মানে রসা কষাভাবে আর কি একটু মাছটা রান্না করি বলতে পারো, সত্যি কথা বলতে এটাই। তো যদিও ছেলে মেয়ে অত ভালোবাসে না আর কি, মানে সবজি ধরনের বা কোনো মশলা বাটা জাতীয় জিনিস, সিম্পল রান্নাবান্নাই ওরা বেশি পছন্দ করে। তো ঘি, গরম ভাত, আলু সেদ্ধ এগুলোই আর কি একটু মানে বলতে পারো আমি এক্সট্রা ঘরের কাজ করব ভেবে রেখেছি। আর ঘর গুছিয়ে রাখবো, রেস্ট করব আর সিম্পল রান্নাবান্না করব। তো এই জন্যই আজকে একটু ভালোভাবে রান্না করে নিচ্ছি। তো আজকে এই চিংড়ি মাছটার মধ্যে দেবো আমি হচ্ছে পেঁয়াজ বাটা আর রসুন বাটা আর লঙ্কা বাটা। তো এই তিনটা আমি ভালো করে মিক্সার মেশিনে ডাস্ট করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে মাছগুলো আমি ভাজতে বসিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছ খুব একটা ভাজবো না, হালকা করেই ভাজবো, কারণ না হলে চিংড়ি মাছ খুব শক্ত হয়ে যাবে বেশি কড়া করে ভাজলে। তো দেখো বন্ধুরা, একে একে সমস্ত কিন্তু মাছ আমার ফ্রাই কমপ্লিট, দেখতেই পাচ্ছ। তো এইবার আমি কড়াইয়ে আর একটু মাস্টার্ড অয়েল অ্যাড করব। আর দিয়ে দিব হচ্ছে 4টে এলাচ, 4টে লবঙ্গ, একটু হচ্ছে 2-1টা দারচিনি এবং এর মধ্যে অ্যাড করব হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা ও সাদা জিরে। তো সমস্ত কিছু সুন্দরভাবে তেলের মধ্যে একটু মানে ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে নেব, একটু হালকা একটা ফ্লেভার আসবে যতক্ষণ না আর কি স্মেল। তারপরে আমি হচ্ছে এর মধ্যে অ্যাড করব দিব যে মিক্সার মেশিনে যে ডাস্ট করে রেখেছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন বাটাটা, সেটা কিন্তু আমি দিয়ে দেব। আর দেবো হচ্ছে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর সামান্য দেবো একটু লবণ আর হলুদ আর লঙ্কার গুঁড়ো। তারপর এইগুলো সমস্ত সুন্দর করে ভালো করে একসাথে মিক্সড করে নিয়ে ভালোভাবে কষিয়ে কষিয়ে আমি নেড়ে চেড়ে রান্না করে নেব যতক্ষণ না তেলটা ছাড়ছে। তো ভালো করে বেশভাবে মানে সুন্দর করে 3 থেকে 4 মিনিট এটা আমি কষিয়ে নেব। তারপরে আমি একপাশে গুলিয়ে নিয়েছি হচ্ছে আমুলিয়া যে পাউডারটা হয় মিল্ক, সেটা। তো সেটা আমি হচ্ছে গুলিয়ে এইভাবে আমি হচ্ছে মিক্সড করব আর কষিয়ে নেব। তো যখন শুকিয়ে যাবে আবার একটু দেবো, দিয়ে এভাবে আমি নেড়ে চেড়ে বেশ জিনিসটাকে ভালো করে কষিয়ে কষিয়ে মশলাটাকে পুরো ফ্রাই করে নেব। তো দেখো বন্ধুরা, বেশ ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে আর গায়ের থেকে মশলার গায়ের থেকে তেলটাও ছাড়ছে। তো এবার আমি এর মধ্যে পুরো দুধটা যা যতটুকু ছিল আর কি মেলানো আমুলিয়া দুধটা, তো সেটা আমি পুরোপুরি এবার ঢেলে দেব। তো দেখো বন্ধুরা, পুরো সুন্দর কষানো হয়ে গেছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। তারপরে আমি এর মধ্যে সমস্ত মানে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি আর 2 থেকে 3টে আমি কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি। আর যদিও আমার ছেলে মেয়ে অতটা ঝাল খেতে পারে না, তো এই জন্য আর কি আমি কাঁচা লঙ্কাটা আমার জন্য এভাবে আমি চিড়ে দিয়েছি। আর খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, দুর্দান্ত হয়েছিল আজকে চিংড়ি মাছটা খেতে। তো বন্ধুরা, তোমরাও ট্রাই করবে এইভাবে একদম সহজ পদ্ধতিতে ঘরোয়াভাবে চিংড়ি মাছের মালাইকারি। তো অসম্ভব টেস্টি এটা একটা শীতের দিনে কিন্তু অপূর্ব একটা মানে বাঙালির ঐতিহ্যবাহী একটা রান্না, বহু পুরনো একটা রান্না। তো চলো বন্ধুরা দেখো, এবার হচ্ছে মোটামুটি আমি ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম 10 থেকে 12 মিনিট। ঢাকনা মানে উঠিয়ে দেওয়ার পর আমি গরম মশলা অ্যাড করলাম।
তো গরম মশলা দেওয়ার পর আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দিব। তারপরে ঢাকাটা উঠাইয়ে মোটামুটি 5 মিনিট থেকে 7 মিনিট স্ট্যান্ডিংয়ে রেখে তারপরে আমি এটা গরম ভাতের সাথে মানে সার্ভ করব। তো দেখো বন্ধুরা, গরম মশলা কিন্তু দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, ঢেকেও দিয়েছি আর গ্যাসটাও পুরোপুরি কমপ্লিট। তো দেখো বন্ধুরা, গ্যাস অফ করে চলে এসেছি হচ্ছে ছেলের ভাত বাড়তে। তো পালং শাক আর এইটা ছিল হচ্ছে একটা মাছ, এটা কী মাছ জানি না, তো ওটাও দুটো একটা ছিল, ওটাও ফ্রাই করে নিয়েছি। আর এবার চিংড়ি মাছের মালাইকারি যেটা করে নিয়েছি, তো এটা এখন পরিবেশন করতে দেব। তো
চলো
কোথায় যাবি?
দেখো এদিকে হচ্ছে
পার্কে।
কার সাথে?
তোমার সাথে।
আমি এখন যাব না তো।
না, তুমি বাইকে তাহলে করে চলো।
হুম,
বাবার বাইকে করে। আমি বাইক বাবাকে টাইম টাইম নিয়ে আসতে, বাবা তুমি আমাদের দুজনকে বাইক করে চড়াই নিয়ে যাবে। হ্যাঁ।
আমি যাব না।
না, তাও তোমাকে যাইতেই হবেই। আমি বাবাকে ডাকলাম।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো আমি আর মেয়ে পুরো রেডি হয়ে গিয়েছি, একদম বলতে পারো জিন্স পরে রেডি হয়ে গেছি, পার্কে যাব। যদিও আর কি মেয়ে তো মানে বায়না করছিল ভীষণই, মেয়ের আবদার রাখতে হলো, আজকে সানডে, তো সেই জন্য অলরেডি দেখো মেয়েকে নিয়ে কিন্তু চলে এসেছি। আর মেয়ে তো বেশ পার্কে আসলে আনন্দের আর মানে সীমা থাকে না, খুবই এনজয় করে পার্কে আসে ও। আর বলে আমাকে প্রায়ই আর কি প্রত্যেক মানে এভরি সানডেতেই আমাকে বলে চলো, তো হয়ে ওঠে না আর নিজেরও ইচ্ছে হয় না, তবু আর কি ওর ঘুমটাও কমপ্লিট হয় না, এই জন্য আর কি আজকে ভেবেছি যে ওকে ঘুম পাড়াবো না। তো দেখতেই পারলে ও কিন্তু মানে লাঞ্চ সেরেই একটু পরে আমরা রেডি হয়ে তো চলে আসলাম। আর এখানে অনেক রকম খেলার জিনিস আছে। আর এই পার্কটা আমাদের বাড়ির থেকে খুব একটা দূরে নয়, মাত্র 10 থেকে 15 মিনিট হয় লাগে পায়ে হেঁটে। তবে আজকে আমরা হেঁটে আসিনি, তোমাদের দাদা ভাইয়ের সাথেই এসেছিলাম। আর রবিবার তো মানে আজকে পার্কে ভীষণ ভীষণ ভিড় হয়, তো এই জন্য আর কি পার্কে এসে বেশ মেয়ে তো ছুটোছুটি করতে ব্যস্ত, দেখতেই পাচ্ছ খুবই খেলছে, মানে সব কিছুর মধ্যেই ও অল্প অল্প করে ওঠে, সিস থেকে দোলনা থেকে মানে সমস্ত কিছুর মধ্যেই ও কিন্তু মানে খেলাধুলো করে। আর জাম্পিংটা সবচেয়ে ওর বেশি পছন্দের, তো দেখতেই পারলে ফার্স্টে জাম্পিংয়ে উঠে গিয়েছিল। তো দেখো বন্ধুরা, সন্ধেও হয়ে এসেছিলো। আর মাঝে মাঝে আমি নিয়ে আসি, কিন্তু মাসে এক আধ দিন আর কি বলতে পারো, একদিন খুব জোর দুদিন। তো দেখো আজকে কিন্তু ও হর্সে এখন উঠে গিয়েছে। আর মানে সন্ধে বলতে পারো এটা হচ্ছে 6টার মধ্যেই বন্ধ করে দেয়। আর আমরা যদিও গিয়েছিলাম 5টা 10-15-তে, তো সেই জন্য আর কি খুব একটা বেশি টাইম থাকতে পারিনি, মানে ওকে 6টার মধ্যেই আমরা ওখান থেকে বেরিয়ে গিয়েছি। তো দেখো লাস্টে ও এখানে এই সিসতে উঠেছিল ওর এক ফ্রেন্ডের সাথে, তারপরে এখানে বেশ একটু দোল খেয়ে তারপরে আরও দু একটায় উঠে তারপরে হচ্ছে মানে এখানে যে মানে আঙ্কেলরা আছে তো বলে যে 6টা বাজলেই ওরা সিটি বাজায়, তারপরে আমাদেরকে পার্কের থেকে সকলকেই বেরিয়ে যেতে হয়। তো রীতিমতন দেখো অন্ধকারও হয়ে এসেছিলো একদম। তো আমি বললাম মেয়েকে চলো, তো তারপর যেতে না যেতে বলতে বলতেই অলরেডি পার্ক থেকে বেরোনোর টাইম কিন্তু অলরেডি হয়ে গিয়েছিলো। তো দেখো বন্ধুরা, বেশ মানে ছেলেমেয়েরা এখানে এসে ভালোই আনন্দ করে।
আর মানে পার্কটা বাচ্চাদের জন্য একটা বলতে পারো খেলার একটা জায়গা। তো এইখানে এসে আসে আমাদের জুই, আমরা বেশ আনন্দ করি, বেশ ভালোই লাগে আর কি। তারপরে পার্কের থেকে যখন আমরা বেরিয়ে যাব তার আগে আবার বললো মা একটু দোলনায় উঠবো। তো দেখো ও একটু দোলনায়ও উঠে নিয়েছিল, আর আমি হচ্ছে ওকে দুলিয়ে দিচ্ছিলাম, বলছে আরও জোরে জোরে দোলাও। মানে ও প্রথম প্রথম ভয় পেত, কিন্তু এখন একটুও ভয় পায় না, বরঞ্চ আরও আমাকে বলে আরও জোরে জোরে দাও। যদিও ও ছোটো, আমি যদিও ভাবছি যে না বাই চান্স যদি পড়ে যায়, তো ওর পাশের একজন যে ছিল সে খুব জোরে জোরে আর কি দুলছিল, এই জন্য আমাকেও বলছিল যে মা আমাকে জোরে জোরে দোলা দাও। তো আমি যাই হোক একটু আধটু দোলা দিয়ে তারপরে বললাম নামো। তো দেখো সন্ধে হয়ে গেছে, আর কিন্তু অনেক অনেক লোক কমিয়েও গিয়েছে, কেননা সন্ধে হওয়ার সাথে সাথে একটু মশা কামড়ের জন্য অনেকে কিন্তু বেবিকে রাখে না। তো আমি মেয়েকে বলছি চলো, তো ও কিছুতেই মানছে না, এটা ওটা সব কিছুর মধ্যেই উঠছে। তো বন্ধুরা এইখানে ছিল এটা স্লিপটা, এটা বড়দের যদিও, তবুও ও উঠতে না মানে নামতে ভয় পাচ্ছিল। তো আমাকে বলল আমার হাতটা ধরো আমি একটু নামি। তারপরে আমি ওর হাতটা ধরলাম, নামলো। তারপরে ওখান থেকে আবার আর একটায় গেল। তো যাই হোক বন্ধুরা, এইভাবে আমরা বেশ পার্কে অনেকক্ষণ বলতে মোটামুটি মানে 45-50 মিনিট ছিলাম। তারপরে পার্ক থেকে বেরিয়ে সোজা চলে আসলাম হচ্ছে চিপসের দোকানে। আর এখান থেকে ও নিল হচ্ছে চুপা চুপস। চুপা চুপস খেতে খেতে ওর বাবার দোকানে যাবে। তো দেখো খুবই হ্যাপি ও হচ্ছে আজকে পার্কে ঘুরতে বেরিয়েছে, ভীষণ ভীষণ হ্যাপি। তারপরে আমরা চলে গিয়েছিলাম।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো চলো আজকে আমরা পার্কে গেছিলাম মেয়েকে নিয়ে, তারপরে চলে এসেছি একটা বৌদির বাড়িতে। বৌদি হাই করো।
হাই।
তো এখানে একটু বসছি, আড্ডা দিচ্ছি বৌদির সাথে, অনেকদিন পর আসলাম, গল্প আড্ডা হচ্ছে। তো দেখো এখানে মেয়ে চকলেট খাচ্ছে। পার্কের থেকে এখানে প্রায়ই আমি আসি, বৌদির সাথে বেশ ভালো লাগে, জমে যায় গল্প আড্ডা। আসলে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা অনায়াসে কেটে যায়। তো এখন বাজে 6:30, একটু পরে আবার বাড়ি চলে যাব। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
তারপরে ওখান থেকে আমরা চলে এসেছিলাম দোকানে, আর দোকানে মেয়ে একটু আসতে চাচ্ছিল। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের দোকান, তোমরা আগেও দেখেছো ভিডিওর মধ্যে। তো সমস্ত রকম গার্মেন্টস বলতে পারো, লেডিস জেন্টস সবই রাখা হয়, ইভেন কসমেটিক্স পর্যন্ত থাকে। তো কিছু হচ্ছে গিফট আইটেমও থাকা হয়, রাখে আর কি। তো দেখো আমি এসেছিলাম আর পাশের এক কাকিমা এসেছিলো, আমরা সকলে মিলে আড্ডা দিচ্ছিলাম, বেশ গল্প করছিলাম। আর মেয়ে হচ্ছে খেলা করছিল। তো ও তো দোকানে গেলে ভীষণই বিরক্ত করে, এটা নাড়ে ওটা চাড়ে, মানে ও খুব অত্যাচার করে। তো তারপরে আজকে ও হচ্ছে একটা খাতা আর একটা পেন নিয়ে বসছিল, আর আমিও তোমাদের সামনে একটু ভিডিওটা তুলে ধরছি। তখনই মেয়ে আমাকে বলছে যে আমি লিখছি, তুমি আমাকে ভিডিও করো। তো দেখো ও হচ্ছে মানে ড্রয়িং করছিল।
কাগজ কলম নিয়ে এক্সট্রা আর কি। তো ভীষণই দুষ্টুমি করে। তারপরে আমি চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসে সন্ধেবাতি দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আমার দোকানটাও আমি খুলে নিয়েছি। তো মোটামুটি এখন বেশ ভালোই রাত্রি হয়ে গেছে, বলতে পারো মোটামুটি 7:30। তারপরে আমি দোকান খুলে নিলাম, মেয়েকে নিয়ে এখন দোকানে থাকবো, ঘরের কাজকর্ম করব। তো যাই হোক বন্ধুরা, আজকের বলতে পারো ভিডিওটা এখানেই শেষ করছি। সারাদিনের কাজকর্মের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, রান্নাবান্না, পার্কে ঘুরতে যাওয়া, তারপরে মানে দোকানে যাওয়া, এক বৌদির বাড়িতে ঘুরতে যাওয়া। তো চলো বন্ধুরা, কেমন লাগলো তোমরা ভিডিওটা অবশ্যই জানিও। তো এখন মেয়েকে খাওয়াবো, আমরাও কফি বানিয়ে নিয়েছি, ছেলে আমি কফি খাবো। তো চলো দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।